রুদ্ধ প্রজত্নে আকাশ তুমি আকাশের ঠিকানায়ে চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়েই থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচে গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীলক্ষেত সাহাবাগ না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারা দিন পথে পথে হাঁটতে ছাড়তে কি তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোই ছিল এ জীবন নিয়ে যেমন ইচ্ছা খেলেছো আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোই নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠাখালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো নি আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নীলিখালার সাথে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছো এ আমার সইতই না কি অবুঝ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্যে যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব লাগছিল। ঢাকা শহরটিকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত আরো আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিকে চলে গেছিলাম মনমোহন সিং আমার ঘরে তোমার বাসকভর্তি চিঠিগুলো হাতে নিয়ে জম্মির কান্না কেটেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছর এত বছর পরও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পায় দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেড়াচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি শিঙারা রাখে দুপুর কাটিয়েছো আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখানে তোমার নামে মেলা হয় তোমার চেনা আমি বোধহয় হয়তো উপস্থিত থাকি না মেলায় যারা এখন রুদ্ধ রুদ্ধ বলে মাতম করে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল নামে একটি মেয়েকে ভালোবাসতে বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্পও একদিন করলে শুনে তুমি বোঝোনি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবেছে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এরকম অনুভব একসময় আমার জন্যে ছিল তোমার আজ আর একজনের জন্যে তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তা দিব্যি বলে গেল আমাকে আবার জিজ্ঞেসও করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিনও দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দিইনি তোমাকে ছেড়ে চলে গেছে ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারি। ভালোবাসা যে যাকে জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা কথা হয় রোজ কষ্টের তাকে সুখের কথা একদিন আকাশ ভরা যোছনায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কাজ চিঠি চেয়েছিলে আমার নেলিখালার খালার শিমুলের অনেক দিনের ইচ্ছা তোমাকে একটি চিঠি লিখে একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি টোলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষ আর বাদ কত কতদিন বলো দিন তো ফুরায় আমার কি দিন ফুরাচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই এটি সকাল আমাকে সকাল বলে ডাকতে তুমি কাল এ ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি